আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য অথবা আড্ডার জন্য অথবা আসলে আলাপচারিতার জন্যই আমাদের সঙ্গে আছেন আপনাদের সবার পরিচিত মুখ, দীর্ঘ কয়েক দশক ধরে আপনাদের পর্দার পরিচিত মুখ ডাক্তার আব্দুন নূর তুষার। তুষার ভাই, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ কামাল ভাই, আমি আপনার একজন ভক্ত। আমি আপনি কোথাও কথা বললেই শুনি,
আমি না ভাবছিলাম খুব মানে আসলে ঠান্ডা মাথায় ভাবছিলাম যে আপনি এত জায়গায় কথা বলেন, কিন্তু আমার অনুষ্ঠানে কেন আপনাকে আমার এতদিন আমন্ত্রণ জানানো হয়নি? দোষটা আমার, আপনাকে আপনার আপনার উপর কোনো ই নাই, আমার অভিযোগ নাই, কিন্তু আমার নিজের উপরে অভিযোগ যে কেন আপনি আজকে আপনাকে আমি একবার বলেছি, আপনি সঙ্গে সঙ্গে বলছেন যে রাজি হবেন, আসবেন।
কারণ আমি তো আপনার ভক্ত সেই জন্য।
এটা
আর ডাকেন নাই আসলে আপনি অনেক ব্যস্ত, আর আপনি ধারণা করেছেন যে আমিও অনেক ব্যস্ত, কিন্তু তত ব্যস্ত আমরা কেউই না মনে হয়।
হ্যাঁ, আমি এটাই ধারণা করেছিলাম। হ্যাঁ, যাই হোক, তো মানে না হওয়ার চেয়ে তো হলো, ওটা খুব ভালো। এবং আমি আশা করব, আগেই বলে রাখছি যে আপনি মাঝে মাঝে আমার এখানে সময় দিবেন, তাহলে অন্ততপক্ষে আমার যারা দর্শক আছেন তারা আমার ধারণা খুব খুশি হবেন আপনাকে পেয়ে।
হ্যাঁ,
এটা আমার ধারণা, যেহেতু আমি নিজেও খুশি হচ্ছি। তো তুষার ভাই, যে জিনিসটা নিয়ে আলোচনা আমরা, মানে দেশের যে অবস্থা এখন এই মুহূর্তে, আমি একটা জিনিসটা খুব খেয়াল করছিলাম, ঘটনাটা কালকে আমি মিডিয়াতে দেখলাম প্রথম, আজকে ওইটা নিয়ে একটু কথা বলেছি এক জায়গায়, এক জায়গায় মানে আমার নিজের চ্যানেলে বলেছি, কিন্তু আপনার একটা মতামত আমার এখন পাওয়া দরকার। এই যে দেখেন যে আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিস, সেই অফিসটার সামনে একটা ব্যানারটা নিয়ে, ব্যানারটার নাম কি? আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট। ইনস্টিটিউট কিন্তু এখন এই ইনস্টিটিউটটা কোথায় এক্সিস্ট করে আমি না অনেক খুঁজলাম আজকে, মানে সারাদিনই খোঁজাখুঁজি করছি, জানি না, কোথাও পেলাম না। এবং এই ইনস্টিটিউটের প্রধানকে অথবা দ্বিতীয় ব্যক্তিকে আমি প্রথম আলোর একটা নিউজ দেখছিলাম, ওরা নিজেরা জিজ্ঞাসা করেছে, শীর্ষ ব্যক্তিকে যারা ওখানে ছিল তারাও জানে না। কিন্তু এই একটা ব্যানারটা নিয়ে তারা কিন্তু এই দশতলা ভবন মানে দখলের পায়তারা শুরু করে দিয়েছে, দখল প্রায় শুরুই করে দিয়েছে, কেউ আটকাচ্ছে না। এভাবে কি দখল করা যায় একটা ব্যানারটা নিয়ে?
না, কোন সভ্য দেশে এই ধরনের দখল প্রক্রিয়া করা যায়। এমনকি কেউ যদি ক্রিমিনালও হয়, কোন সংগঠন যদি ক্রিমিনাল সংগঠন হয়, এই ধরনের সম্পত্তির অধিকার নিতে গেলে এটাকে কোর্টের মাধ্যমে আসতে হবে, আইনি লড়াই করতে হবে, বাজেয়াপ্ত করার নির্দেশ পেতে হবে এবং তার পেছনে যথেষ্ট পরিমাণে যুক্তিতর্ক থাকতে হবে। এবং যদি আদালত এটাকে বাজেয়াপ্ত করার নির্দেশও দেয়, এটা আপিলে যাওয়া যাবে। মানে এটা একটা দীর্ঘ আইনি প্রক্রিয়া। আর যে সংগঠন সম্পূর্ণ ভুঁইফোড়, যাদেরকে আমরা কেউ চিনি না, একটা ইনস্টিটিউট, তার মানে এটা শুধুমাত্র একটা প্রতিষ্ঠানই না, এখানে কিছুটা গবেষণা, কিছুটা শিক্ষাদান, কিছুটা পাঠদান এগুলি হয়ে থাকে। এটা নিজেরই তো একটা ঠিকানা থাকার কথা।
মানে সে তো আর এই বাড়িটা দখল করেই প্রথমে এটা বানাচ্ছে না, নিশ্চয়ই ইনস্টিটিউটটার একটা ঠিকানা আছে, এটা নিশ্চয়ই রেজিস্ট্রেশন আছে, এটা নিশ্চয়ই কোথাও না কোথা থেকে অনুমতি আছে। তো সেইগুলা কিছু না থাকলে আহ আসলেই এইরকম একটি প্রক্রিয়াকে আমরা ধরে নেব যে এটা দখল প্রক্রিয়া, এটা দখল করা হচ্ছে। এখন কোন সভ্য দেশে তো এটা করা যায় না, কোন সভ্য সমাজেও এটা করা যায় না। আপনি যদি একটা গ্রামের মধ্যে ঢুকে আপনি কোন একটা জমিতে কিছু একটা করতে শুরু করেন, প্রতিবেশীরা প্রশ্ন করবে যে আপনি এই জমিতে কিভাবে আসলেন, আপনি কি এটা কিনেছেন নাকি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন, নাকি কেউ দান করেছে, নাকি এটা খাস জমি সরকার অনুমোদন দিয়েছে। মানে একটা গ্রামে ঢুকেও আপনি পারবেন না, একটা জলাভূমিও আপনি নিতে পারবেন না এইভাবে বাংলাদেশের আইনে।
রাইট, রাইট।
সেইখানে বঙ্গবন্ধু এভিনিউর উপরে এত বছর ধরে একটা জায়গা যেটা একটা রাজনৈতিক দল ব্যবহার করছে, এবং রাজনৈতিক দলটা বৃহৎ একটি রাজনৈতিক দল, যদিও তার কার্যক্রম এখন স্থগিত বা ভবিষ্যতে তারা কার্যক্রম করতে পারবে কিনা সেটার কোনো নিশ্চয়তা নাই, কিন্তু সম্পত্তিটা তো তাদের। তো কেউ ধরেন যদি মরে গেলে তার সম্পত্তি দখল করা না যায়, কেউ যদি নির্বাসনে চলে যায় তাহলে যদি সম্পত্তি দখল করা না যায়, বহু বছর আগে যারা এখানে সম্পত্তি ফেলে ভারতে বা পাকিস্তানে চলে গিয়েছেন তাদের সম্পত্তি নিয়েও যদি নানান রকম আপত্তি থাকে বা অধিকারের লড়াই থাকে, তাহলে আহ এইটা তো আমি মনে করি যে অত্যন্ত গর্হিত কাজ হচ্ছে এবং এটা প্রমাণ করে দিচ্ছে যে বর্তমানে যে প্রশাসন আছে এই প্রশাসন আইনের প্রতি শ্রদ্ধাশীল না। এই প্রশাসন আসলে ত্রিচারী, এটা দ্বিচারিতাও বলবো না, এটা ট্রাইকোটোমাস। মানে একদিকে তারা ন্যায় নীতি আন্তর্জাতিক আইনের কথা বলেন, আরেকদিকে তারা এনসিপি এবং কিছু দলকে একেবারে প্রকাশ্য পক্ষপাত করেন, আরেকদিকে তারা দেশের যে আইনের শাসন এবং দেশের যে সংবিধান এবং অন্যান্য বিষয়াবলী আছে সেগুলিকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে এরকম লুটপাট, ভাঙচুর, সম্পত্তি দখল, ভুয়া অর্গানাইজেশনের পেছনে দাঁড়িয়ে যাওয়া, এগুলা তারা করছেন। এটা এক ধরনের ত্রিচারিতা। যেমন ধরেন এনসিপির নিবন্ধন নাই, তারা এটার পিছনেও দাঁড়িয়েছেন, এই ইনস্টিটিউটের কোনো ঠিকানা নাই, এটাকে কেউ বাধা দিচ্ছেন না। এগুলো আসলে অত্যন্ত দুঃখজনক।
আচ্ছা, এই যে এই যে এই যে বাধা না দেওয়াটা, এটা দেখেন আমার একটা কথা মনে পড়লো, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে একটা মানে হিন্দি একটা মুভি ছিল না পিকে, নিশ্চয়ই দেখছেন আমির খানের, আমির খান, হ্যাঁ ওই,
হ্যাঁ, পিকে, পিকে আমির খান, অত্যন্ত সুন্দর মুভি, এটা দার্শনিক একটা মুভি, কিন্তু এটার ভিতরে অনেক মেসেজ আছে।
আচ্ছা ওই মুভিতে ওই মুভিতে আপনি খেয়াল করেছেন ও যখন নানা রকম ওর ওর ওই রিমোটটা ফেরত পাওয়ার জন্য নানা জায়গায় যায়, তো ওই লোকজন তাকে চড় থাপড় মারে, সে করে কি এই গালে একটা দেবতার ছবি লাগায়, এই গালে একটা দেবতার ছবি লাগায়, একদিকে হয়তো শিবের লাগালো, একদিকে গণেশের লাগালো, তো যে মারতে আসে ওটা দেখে আর মারে না। তো আমার কাছে মনে হলো কি, এরা যে ইনস্টিটিউটের নামটা ব্যানারটা টানিয়েছে, এটা অনেকটা ওরকম যে আমি এখানে ব্যানারটা নিয়েছি অতএব এখানে আর কেউ কিছু আমাকে জিজ্ঞাসা করবে না। এই ব্যানারটাই কিন্তু এখন দেবতার ভূমিকা অবতীর্ণ, দেবতার ছবির ভূমিকা অবতীর্ণ হচ্ছে। এই যে মানসিকতাটা, এই মানসিকতাটা সমাজটাকে কোন দিকে নিয়ে যাবে?
এই মানসিকতাটা সমাজকে আইন ভঙ্গ করার দিকে নিয়ে যাবে। যার জোর আছে কিংবা যার মব আছে কিংবা যার পৃষ্ঠপোষকতা আছে কারো, সে এরকম ফেলে থাকা, পড়ে থাকা, পরিত্যক্ত অথবা আহ কোনো কারণে দখল হারানো লোকদের জমি জমা, বাড়ি গাড়ি, এটা সেটা নানান কিছু নিয়ে ফেলতে শুরু করবে। এটাকে বলে মাছের আইন, এটাকে বলে মাৎসন্য আইন, এইটাকে বলে আহ কেয়স, এটাকে বলে এনার্কি, অরাজকতা। এবং সেই দিকে সমাজকে ঠেলে দেওয়ার জন্য একদল লোক বেশ আহ আগ্রহের সাথে কাজ করছেন বলে আমার মনে হচ্ছে। আপনি দেখেন, এই বাড়িটা যিনি পরিষ্কার করছেন তার কোনো পরিচয় না, একটা ছবি এসেছে। আবার এই বাড়িতে নাকি যারা পরিষ্কার করছেন তারা এই বাড়ির মধ্যেই দখল করে থাকতেন, ওইখানেই এই বাড়িটাকে ময়লা করেছিলেন এবং ওইটার দখল নিয়েছিলেন, তারাই নাকি আবার এখন ঝাড়ু টাড়ু দিচ্ছেন, তাদেরকে দিন মজুরির ভিত্তিতে নিয়োগ করা হয়েছে।
জি
মানে বিষয়গুলি খুবই হাস্যকর এবং খুবই আশঙ্কাজনক। আহ ব্যাপারটা কিরকম হয়েছে আমি আপনাকে বলি। ধরেন আপনি একসময় ছিল বাংলাদেশ থেকে মানুষ তিন মাস চার মাসের জন্য তীর্থযাত্রায় যেত, হজ করতে চলে যেত, গয়া কাশি চলে যেত, দুই তিন মাস পরে ফেরত আসতো।
জি
এখন বাংলাদেশের মানুষ তীর্থযাত্রা যাইতে পারবে না, চলে গেলে এসে দেখবে যে কেউ তার বাড়ি ঝাড়ু দিচ্ছে, কেউ সেটা দখল করে নিয়েছে। আন্তর্জাতিক বসবাস ইনস্টিটিউট নাম দিয়ে কেউ মনে করেন বাসস্থান মানে ঢুকে পড়েছে, কেউ আন্তর্জাতিক পরিচ্ছন্নতা ইনস্টিটিউট নাম দিয়ে ঝাড়ু দিচ্ছে। মানে এগুলা যে কত বড় অন্যায় এবং এগুলা যে কি ধরনের উদাহরণ তৈরি করা হচ্ছে, এইটা আমি মনে করি যে আমাদের এই সরকার ক্ষমতায় না আসলে আমরা বুঝতাম না। আমরা ভেবেছিলাম যে এই সরকার যারা আছেন তাদের অনেক আন্তর্জাতিক অভিজ্ঞতা, তারা কিন্তু প্রত্যেকেই বাংলাদেশের চেয়ে বিদেশে বহু সময় কাটিয়েছেন। এদেরকে আপনি দেখবেন Australia, New Zealand, England, Papua New Guinea, Haiti, Honolulu, কোনো জায়গা বাদ নাই তারা সেমিনার সিম্পোজিয়াম করে না।
রাইট। হুম।
কিন্তু তারা যে দেশে আসলে পরে সব ভুলে গিয়ে তারা যে একটা জঙ্গলের আইন প্রতিষ্ঠা হতে দিচ্ছেন, এটা তাদের কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল না। যে ভদ্রলোক আমাদের প্রধান উপদেষ্টা, উনি নরওয়ে, সুইডেন, সুইজারল্যান্ড এদের সাথে ঘনিষ্ঠ, উনি নোবেল পুরস্কার পেয়েছেন, উনি পৃথিবীর দেশে দেশে হাটে মাঠে ঘাটে মোটিভেশনাল বক্তৃতা দেন, উনি বক্তৃতা দিলে লক্ষ ডলার আহ পারিশ্রমিক পান। এগুলি আমাদের কাছে একসময় গর্বের ব্যাপার ছিল। তো উনি যেসব কথা বিদেশে বলেন, যেসব দেশে যান, ওইসব দেশে কি এরকম পারা যায় কি না, এটা তো একটা প্রশ্ন। উনি যে নরওয়েতে যান, উনি যে গ্রামীণ ফোনে শেয়ার আছে ওনার এবং নরওয়ের যে টেলিনর আছে, সেইখানে মনে করেন একটা বাড়িকে এইভাবে গিয়ে আমি দখল করে নিতে পারবো নরওয়েতে, যে আন্তর্জাতিক নোবেল গবেষণা ইনস্টিটিউট নাম দিয়ে ধরেন নিয়ে নিলাম, কিংবা আন্তর্জাতিক ইন্টারিম আন্তর্জাতিক ইন্টারিম ইন্টারিম রিসার্চ ইনস্টিটিউট নাম দিয়ে মনে করেন আমি নরওয়ের মাঝখানে, নরওয়ের প্রধান শহরের প্রধান রাস্তার পাশে একটা নিয়ে নিলাম আন্তর্জাতিক ইন্টারিম ইনস্টিটিউট নাম দিয়ে, পারবো?
আচ্ছা, আরেকটা কথা আমি বলি আপনাকে।
আচ্ছা, একটা কথা বলেন আপনাকে, এই এই কিছু বললেই না খালি কিন্তু বলা হয়ে থাকে যে সংস্কার করবে, এই জন্যই আমরা সবকিছু করতেছি, আমাদের কেবল মানে নতুন একটা নির্বাচনটাই মূল লক্ষ্য ছিল না, মূল লক্ষ্য ছিল সংস্কারের। আমার না একটা প্রশ্ন মাঝে মাঝে আসে যে এরা যে একটা সংস্কার করবে, তারা সংস্কার করে যে কাজটা করতে চায়, যে তাদের যে আদর্শিক যে মানে চেহারাটা তারা দিতে চাচ্ছে সরকারকে, প্রশাসনকে, তার কি কোনো একটা নমুনা এই বর্তমান সরকার তার আচরণে, তার কর্মকাণ্ডে, তাদের জীবনে দেখাতে পেরেছে?
খুবই কম, কিছু তো পারবেনই, কেননা একটা রাষ্ট্র যখন চলে তাকে কোনো কারণ ছাড়াই তাকে বহু কাজ করতে হয় যেটা ঠিক, তার হলে তো সম্পূর্ণ ভেঙে পড়ে যাবে। তো ধরেন তারা ঈদের সময় প্রচুর মানুষকে এবার ভোগান্তি ছাড়া দেশে পাঠাতে পেরেছেন, নিজে যার যার বাড়িতে পাঠাতে পেরেছেন। তারপরে বিদ্যুৎ নিয়ে সবাই চিন্তিত ছিল, তারা বিদ্যুৎ সমস্যাকে বেশ ভালোভাবে হ্যান্ডেল করেছে। তারা আহ কিছু কিছু জায়গাতে কিছু কিছু সংস্কার করেছেন, যেই রকম আহ পিএসসি তে তারা সংস্কার আনার চেষ্টা করেছেন। আহ
অথবা অথবা নারী কর্মকর্তাকে স্যার বলা যাবে না, এটা সংস্কার হয়েছে।
নারী কর্মকর্তাকে স্যার বলা যাবে না মানে স্যার বলা দরকার নাই। আমি কিন্তু ইচ্ছা করলে আপনাকে স্যার ডাকতে পারি, স্যার বলা বাধ্যতামূলক না, কিন্তু আমি একজন নারী কর্মকর্তাকে স্যার ডাকলে অসুবিধা কি?
আচ্ছা আচ্ছা
মানে আমার ইচ্ছা, উনি যদি অ্যাকসেপ্ট করেন। কিন্তু আইন করে যে স্যার ডাকার বিধান করা হয়েছিল এটা তারা বাদ দিয়ে দিয়েছে, যে নারী কর্মকর্তাকে স্যার ডাকতেই হবে।
আচ্ছা বাংলাদেশ ব্যাংকের আচ্ছা বাংলাদেশ বাংলাদেশ ব্যাংকের পোশাকের সংস্কারটা তো করা হলো না।
বাংলাদেশ ব্যাংকের পোশাক সংস্কারটা খুব বাজে জিনিস হয়েছিল, এটা নিয়ে হয়তো আমরা একটু পরে আড্ডা দিতে পারবো। তবে তারা কিছু কিছু সফলতা দেখিয়েছেন, কিন্তু সেগুলো ওনারা না থাকলেও সফলতা হতো, মানে ওনারা না থাকলে যে কেউ এটা করতে পারতো। ওনাদের কাছ থেকে যে প্রত্যাশাটা ছিল তার মধ্যে প্রথম প্রত্যাশা হচ্ছে শেখ হাসিনার দোষ কি ছিল? প্রথম হচ্ছে উনি নির্বাচন ঠিক মতো করে না, উনি নিজের লোকজনকে দিয়ে নির্বাচন করায়, ভোট গোনে না, এবং না ভোট না গুনে উনি ওনার পছন্দের লোকদেরকে এমপি বানায়, জনগণের পছন্দের তোয়াক্কা করে না।
হুম হুম
ওনার যাকে ভালো লাগে সে এমপি হয়, ওনার যাকে ভালো লাগে সে মন্ত্রী হয়। এটাই তো স্বৈরাচারী মনোভাব, সেটা তো অবশ্যই ওনার মধ্যে ছিল, এটা নিয়ে কেউ তর্ক করবে না। তাহলে প্রথম দোষ হচ্ছে উনি অগণতান্ত্রিক। নির্বাচন দিলে উনি বহু আগে চলে যাইতে হইতে হয়, মানুষ তাকে বিদায় করে দিত ভোট না দিয়ে। তো এটা হচ্ছে তার প্রথম দোষ।
হুম হুম।
দ্বিতীয় হচ্ছে অর্থনৈতিক দুর্নীতি এবং অর্থনৈতিক বিশৃঙ্খলাকে উনি প্রশ্রয় দিয়েছেন। যারা এই ব্যাংক লুট করে, যারা